ক্লাস চলাকালীনই অষ্টম শ্রেণীর ছাত্রী শ্লীলতাহানি, কসবা কাণ্ডের মধ্যেই জলপাইগুড়ির একটি বেসরকারি স্কুলের এই ঘটনায় শোরগোল বিভিন্ন মহলে। আইনের আওতায় এনে ইতিমধ্যেই অভিযুক্ত সহপাঠী ছাত্রকে 5 দিন কোরক হোমে রাখার নির্দেশ দিয়েছে জলপাইগুড়ি জুভেনাইল জাস্টিস বোর্ড। পাশাপাশি ঘটনার তদন্তে মঙ্গলবার স্কুলে যান জলপাইগুড়ির ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার এবং social welfare officer. Child welfare কমিটির কাছে জমা দেওয়া হয়েছে তদন্তের রিপোর্ট। সূত্রের খবর, প্রিন্সিপালকে আগামী বৃহস্পতিবার চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সামনে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে স্কুলের প্রিন্সিপাল এবং দায়িত্বপ্রাপ্তদের অপসারণ এবং পড়ুয়াদের সুরক্ষায় ইন্টারনাল কমপ্লেন কমিটি গঠন সহ একাধিক দাবিতে স্কুল কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি জমা প্রাক্তনীদের। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও পাঠানোর কথা জানিয়েছেন প্রাক্তনীরা।
প্রস্তাবের মধ্যে একটা রাখা হয়েছে যে ইন্টারনাল কমপ্লেন কমিটি যেটা অ্যাজ পার ল যেটা আছে, সেটাও এখানে স্কুলের মধ্যে একটা আইসিসি কমিটি যেটা স্কুলের মধ্যে গড়তে হবে। স্কুলের তরফ থেকে ভিকটিম অ্যান্ড তার ফ্যামিলিকে একটা পাবলিকলি অ্যাপোলজি জানাবে স্কুল অথরিটি। তৃতীয় পয়েন্ট আছে যে স্কুলের যে যিনি ভিকটিম আছেন তাকে ফ্রি কাউন্সেলিং করাবে কোনো রেপুটেড ইনস্টিটিউটেড সংস্থা থেকে। আর একটা আছে যে স্কুল অথরিটি আর প্রিন্সিপাল যারা মানে কেসটাকে সেন্সিটিভ হিসাবে মানে ডিল করতে পারেনি, তাদের ইমিডিয়েট রেজিগনেশন। স্কুলের যারা ম্যানেজমেন্ট অথরিটি, মানে হোলি চাইল্ড স্কুলের সিস্টার চ্যারিটি মিশন, যারা ম্যানেজমেন্ট অথরিটি দ্বারা পরিচালিত হয়, ওনাদেরকে ওই কপিটা পাঠানো আগেও হয়েছে, আবার এই কপিটাও পাঠানো হবে।
ক্লাস চলাকালীন শিক্ষক বা শিক্ষিকার সামনে শ্লীলতাহানির মতো ঘৃণ্য ঘটনা ঘটল কিভাবে? ছাত্রটি সাহস পেল কিভাবে? বিষয়টি জানার পর কেন কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করা হলো না স্কুলের তরফে? ঘটনায় স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ওঠে প্রশ্ন। বাধ্য হয়ে থানার দ্বারস্থ হন ছাত্রীর অভিভাবক। অভিযোগ পাওয়া মাত্রই আনা হয় আইনের আওতায়।
আর স্কুল অথরিটিকে, প্রিন্সিপালকে এটাও বললাম যে যেটা আমার স্কুলের মধ্যে মেটানো যেত সেটা উনি না নিয়ে উনি সাপ্রেস করার চেষ্টা করেছিলেন। খুব একটা সেন্সিটিভ ইস্যুকে উনি ওনার ফ্যাকাল্টি যারা আছেন সাপ্রেস করার চেষ্টা করাতে আজকে এটা একটা সোশ্যাল মিডিয়া বা ভয়ানক রূপ নিয়েছে। কিন্তু তখন ওনারা যদি প্রম্পট অ্যাকশন নিতেন, তখন তৎপর হতেন, তাহলে এই জিনিসটা কিন্তু স্কুলের মধ্যে মিটিয়ে নেওয়া যেত।
তবে এই বাংলা আজ যেন বড়ই অচেনা। কোন পথে এগোচ্ছে সমাজ? সমাজের এ কোন অবক্ষয়ের ছবি? কবে মিলবে সুস্থ সমাজ? বিকৃত মানসিকতা থেকে কবে মিলবে পরিত্রাণ? তিতাস পালের রিপোর্ট, Calcutta news.